আমি দাদা এইটা একটু দেখাবো, আপনি আমাদের সঙ্গে থাকুন।
টাওয়েল দেখা যাচ্ছে।
টাওয়েল ঝুলছে, দেখুন আয়নাঘরের টাওয়েল ঝুলছে, দেখে বুঝতেই পাচ্ছেন যে মোহাম্মদ Yunus তিনি গেছেন। এই যে দেখুন টাওয়েল ঝুলছে, অর্থাৎ এতদিন ধরে
এবং ইন্দিরা, এই টাওয়েলটা দেখা যাচ্ছে কিছুক্ষণ আগেই, মানে হয়তো 2-3 ঘন্টা বা তার কাছাকাছি সময়ে কেউ এটা ব্যবহার করেছে, ভিজা দেখা যাচ্ছে, ভিজা টাওয়েল।
মানে ভেজা টাওয়েল। হ্যাঁ, হুম
তাহলে এই আয়নাঘরে কে ছিল এখন? যেটি আয়নাঘর মানে কি, তাদের বর্ণনার মধ্যে একটা বিভৎস জায়গা, সেখানে তো কেউ থাকার কথা না।
হুম না,
এবং তুমি দেখো যে যে ইটগুলো দিয়ে করা হয়েছে সেই ইটগুলো দেখো, এগুলো সদ্য তৈরি করা ইট। এবং সেখানে কিছু ঘরগুলোতে দেখানো হচ্ছে যেখানে উপদেষ্টারা দাঁড়িয়ে, যেমন আসিফ ইসলাম বা এই যে এই ইটগুলো দেখো, এগুলো কিন্তু নতুন ইট যেগুলো করা হয়েছে। এবং ওই দেখো হাই কমোড দেখা যাচ্ছে, হাই কমোড দেখা যাচ্ছে এখানে। তো একটা তাদের যে বর্ণনা, কালকে একজন উপদেষ্টা মাহফুজ আলম, সে কিন্তু
একটা কথা দাদা, একটা জিনিস বলা হচ্ছিল যে ইটের তৈরি নাকি বিছানা, মানে বিছানা সেটা আবার ইটের তৈরি, এগুলো কি আসলে সেটাই মানে তৈরি করা হচ্ছিল হঠাৎ করে?
মানে এটা একটা জিনিস যে 5 আগস্ট, আমার প্রশ্নটা হচ্ছে 5 আগস্ট শেখ হাসিনা bangladesh ছেড়ে চলে গেলেন, সেই দিন সবচেয়ে bangladesh এর সবচেয়ে নিরাপত্তা বলয় হচ্ছে গণভবন, শেখ হাসিনা যে রেসিডেন্সে থাকতেন, সেই ভবনে হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করা হলো।
হুম হ্যাঁ,
bangladesh এর ন্যাশনাল পার্লামেন্ট, জাতীয় সংসদ ভবন, সেটাতে ঢুকে এরকম ইয়ে করা হলো। এবং bangladesh এর এমন কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা নেই যেখানে আওয়ামী লীগের নাম চিহ্ন ছিল, সেটাকে মুছে দেওয়া হলো না।
হুম
কিন্তু এই আয়নাঘর দেখাতে সরকারের 6 মাস লাগলো কেন, যেখানে এত বিভৎসতা হয়েছে?
ঠিক ঠিক, এই প্রশ্নটা এই মুহূর্তে উঠে আসছে যে যে আয়নাঘরকে কেন্দ্র করে এত কিছু সামনে এসেছে, যে অনেকে তাদের বলেছেন অভিজ্ঞতার কথা, সেই আয়নাঘরের ছবি যখন গোটা বিশ্বের মানুষ দাবি করছে যে সেই আয়নাঘর কেমন ছিল, মোহাম্মদ Yunus তো বারে বারে দোষারোপ করেছেন শেখ হাসিনাকে, তাহলে সেই আয়নাঘরের ছবি আনতে কেন এতটা দেরি হচ্ছিল? এটা একটা বড় প্রশ্ন। আমি একটু দেখাই দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন। বেশ কিছু ভিডিও আমাদের সামনে এসেছে, যেমন টাওয়ালের ছবি আপনাদেরকে দেখালাম, সেই টাওয়েলটা ভেজা। আমি দেখাতে বলবো প্রোডাকশন টিমকে যে যদি এই মুহূর্তে আয়নাঘরের টাওয়েল রাখা থাকে তাহলে কে এই টাওয়েলটা ইউজ করেছিলেন? কারণ আয়নাঘরে তো এখন কারোর থাকার কথা নয়, কারণ শেখ হাসিনা bangladesh ছেড়েছেন 6 মাস হয়ে গেল। দেখুন এই হচ্ছে সেই টাওয়েল যেটা নিয়ে কথা হচ্ছিল। এই টাওয়েলটা কিন্তু ভেজা টাওয়েল, এবং এই টাওয়েলটা দেখে মনে হচ্ছে যে খানিকক্ষণ আগেই ব্যবহার করা হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, যেটা শহীদুল দা প্রশ্ন করেছেন, যে তাহলে এইখানে কে ছিলেন? তাহলে কি এটা নতুন করে বানানো হয়েছে? আমি সেলের ছবিটা আপনাদেরকে দেখিয়েছি, এবার দেখাবো যে ইটের গাঁথনি দেওয়া হয়েছে। দেখুন সেই ছবিটা দেখুন, যে ইটের গাঁথনি, ইটের বেড তৈরি করা হচ্ছে, অর্থাৎ ঠিক যেমন যেমন বলা হয়েছিল তেমন তেমন করে কি তাহলে নতুন করে নির্মাণ কাজ চলছে? দাদা, এখান থেকে প্রশ্নটা, এই যে এখানে তো মনে হচ্ছে একটা জানলা ছিল এই ভবনটাতে, সেই জানলাটা তুলে দিয়ে মনে হচ্ছে ইটের গাঁথনি দেওয়া হয়েছে, আর ঠিক যেমন যেমন বর্ণনা বাইরে বেরিয়ে এসেছে তেমন তেমন করে এই জায়গাটাকে গড়ে তোলা হচ্ছে।
এখন বিষয় হলো যে আয়নাঘরের সবচেয়ে লোমহর্ষক যে ঘটনার বর্ণনা দেওয়া হতো যে সেখানে তোমার ইলেকট্রিক শক দেওয়া হতো। তো কালকে আয়নাঘরের যে ইলেকট্রিক শক দেওয়ার চেয়ারটি আমরা দেখেছি, যদি তোমাদের কাছে সেই ছবিটি থেকে থাকে,
একদম আছে আমাদের কাছে, সেটাও দেখাই
যে সেই ইলেকট্রিক শকের যে চেয়ারটি দেখানো হচ্ছে এটি সম্পূর্ণ তোমার মেটাল দিয়ে তৈরি।
একদম। এবং এইভাবে কিন্তু ইলেকট্রিক শকের চেয়ার কিন্তু এগুলো নয়।
অর্থাৎ এটাতে যদি কেউ ইলেকট্রিক শক দেয়, ইলেকট্রিক শকের চেয়ার দেওয়া হয় এবং এক্ষেত্রে যদি বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়, ইলেকট্রিক সংযোগ দেওয়া হলে এই ঘর টোটালটি অগ্নি ইয়ে হয়ে যাবে এবং এটি কিন্তু লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
লোহাতে যদি ইলেকট্রিক সংযোগ দেওয়া হয় সেটি কিন্তু লাল হয়ে যায়। তো এই লোহাতে যদি কেউ বসে তাহলে তো তার হাড় গরু পুড়ে যাওয়ার কথা। তো তাকে
আরেকটা বিষয় যে এইখানে যদি অগ্নিসংযোগ দেওয়া হয় তাহলে এই জায়গাগুলো এরকম সাদা থাকবে না, মানে স্টিল বডি এরকম দেখা যাবে না, এটা লাল হয়ে যাবে এবং তারপর সেটা ঠান্ডা হলে কালো রং ধারণ করবে, এরকম সাদা থাকবে না।
রাইট রাইট, হ্যাঁ, তো
মানে এই চেয়ারগুলো আমরা সাধারণত হরর মুভিতে ইউজ করতে দেখি।
রাইট। এখন হচ্ছে যে মানে কোনোভাবেই, যেমন আমি একটা জিনিস বলি যে পৃথিবীর সমস্ত গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্ট এজেন্সির তাদের ইন্টারোগেশন সেল থাকে, এটা নিয়ে নো ডাউট।
হুম হুম
এবং আমরা কিন্তু বিভিন্ন মুভিতেও দেখি, এটা ইন্ডিয়া, bangladesh বা পৃথিবীর যে কোনো মুভিতেই দেখা যায় যে ইলেকট্রিক শক দেওয়া হয় যখন পুলিশ কিন্তু দেয় বা ইন্টেলিজেন্ট এজেন্সি দেয়, সামরিক বাহিনীর দেয়, সেই চেয়ারগুলো কিন্তু কাঠের তৈরি।
হুম
তো তারা এতটাই মানে বোকামি করেছে এখানে এই চেয়ার বানাতে যে তারা টোটালটাই তারা মেটাল দিয়ে তৈরি করেছে, যে মেটালটাতে অগ্নিসংযোগ দেওয়া হলে ওটা অনেক ক্ষেত্রে বিস্ফোরিত হয়ে যায়, আগুন ধরে যায়। মানে টোটাল মেটালে যদি কাউকে কোনো মানুষকে রাখা হয়, কারণ কি এখানে যদি তুমি ভিজা হাত দিয়ে ধরো এই চেয়ারটা, তাহলে তোমার ওই হাতটা পুড়ে যাবে, শকড হবে না, শকড হবে না।
ঠিক, হ্যাঁ।
কিন্তু তোমার হাতে যদি একটা তার থাকে তাহলে তুমি শক পাবে।
আমরা আরেকটা জিনিস দেখাই, অর্থাৎ এই যে আয়নাঘর বা বায়নাঘর যাই বলি না কেন, কারণ মোহাম্মদ yunus তিনি মুখ্য উপদেষ্টা পদে বসার পর তো অনেক কিছু করেছেন bangladesh এ, সেই ছবি বিভিন্ন জায়গাতে ভাইরাল হয়েছে।
তো হ্যাঁ,
এবার আপনাদেরকে আরেকটা জায়গার ছবি দেখাবো, সেটা হচ্ছে বেসমেন্ট। অর্থাৎ যে ঘরগুলোকে ধরে নেওয়া হচ্ছে, যে বিল্ডিংটাকে ধরে নেওয়া হচ্ছে আয়নাঘর, তার বেসমেন্টটা কেমন। আসুন সেই বেসমেন্টের ছবিটা আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে সেই বেসমেন্ট। এবং এই দাদার কাছে আমি জানতে চাইবো, দাদা, এই যে বেসমেন্ট, এখানে নানা রকম জিনিসপত্র খোঁড়াখুড়ি হয়েছে, ভাঙচুর চলেছে অতি সম্প্রতি বোঝা যাচ্ছে, কারণ এটা যদি অনেকদিন আগে হতো তাহলে এইভাবে সদ্য ধুলো এখানে পড়ে থাকতো না, এই জায়গাটা মাকড়সার জাল হয়ে যেত যেভাবে ধুলো পড়ে রয়েছে। তাহলে কি এটা মনে হয় যে এটা সদ্য তৈরি করা হয়েছে?
একটা এটা 100%। কারণ এটা দেখো, bangladesh এর 5 আগস্টের পরে তো আওয়ামী লীগ নেই, যাদের বিরুদ্ধে এই আয়নাঘরের নির্যাতনের অভিযোগ, তাই না?
হুম,
সেই দলটি নেই, শেখ হাসিনা নেই, তার দলের কোনো নেতাও নেই, মন্ত্রীও নেই।
না,
তো আয়নাঘর যদি তারা দেখাবে, তাহলে এতদিন পরে এরকম ভেঙে চুরে বানিয়ে ফ্যান লাগিয়ে, নতুন ফ্যান লাগিয়ে, নতুন টাওয়েল পাওয়া যাচ্ছে, ওখানে পেঁয়াজ, একটা পেঁয়াজের বক্সও পাওয়া গেছে, মানে প্যাকেট, পলিথিনের প্যাকেট থেকে এক ব্যাগ পেঁয়াজ পাওয়া গেছে।
হুম
তার মানে এখানে কেউ না কেউ বসবাস করতো, তাদেরকে সরিয়ে দিয়ে রিসেন্টলি এই কাজটি করা হয়েছে।
হুম
ইভেন কিছু দেওয়াল দেখো, কালকে কিন্তু একজন উপদেষ্টা মাহফুজ আলম, আমি যে কথাটা একটু আগে বলতে চেয়েছিলাম, মাহফুজ আলম নামে একজন উপদেষ্টা কালকে সে দেখিয়েছে, বলেছে তার একটা ফেসবুক স্ট্যাটাসে যে 3 ফিট বাই 1 ফিট, 3 ফিট বাই 1 ফিট মানে কি?
হুম
তোমার একটা বিড়ালের থাকার মতো জায়গাও না, সেখানে মানুষ থাকে কি করে? এ 3 ফিট, এখন 3 ফিট যে কত বড় এটাই তো তাদের ধারণা নেই। মানে এটা যাদেরকে দিয়ে এই পরিকল্পনাটা করানো হয়েছে তারা খুবই কাঁচা হাতেই কাজটি করেছে, যেটি bangladesh এর মানুষের কাছে হাস্যরসের তৈরি হয়েছে। আমি আবারও রিপিট করছি, তারা যে আয়নাঘরের কথা বলেছে, সেই যে বর্ণনা তারা দিয়েছিল, সেই আয়নাঘরের সাথে এই যে উপস্থাপিত আয়নাঘর, এর কোনো সাদৃশ্য নেই।
হুম
তুমি আরেকটা জিনিস দেখো, যদি তোমার কাছে ভিডিও থাকে চিফ অ্যাডভাইজারের, দেখো যে ওনারা এটা নিয়ে হাসি তামাশা করছে।
আমরা সেই জায়গাতে আসবো দাদা, সেই জায়গাতে আমরা আসবো, আপনি আমাদের সঙ্গে থাকুন।
একটা